গত বছরের চার আগস্ট চট্টগ্রাম নগরের নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আ/ন্দো/লনে ‘অ/স্ত্র যোগানদাতা’ হিসেবে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা মোস্তফা কামাল টিপুকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর রাত আটটার দিকে নগরীর আগ্রাবাদ কমার্স কলেজ এলাকায় থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তার অফিসে অভিযান চালিয়ে দেশীয় তৈরি দোনালা বন্দুক, শটগানের কার্তুজ ও পিস্তলের গুলি উদ্ধার করা হয়েছে। জব্দ করা হয়েছে দলীয় প্যাড ও বিপুল পরিমাণ বিভিন্ন ব্যাংকের চেক বই। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবুল আজাদ বলেন,
এবং হচ্ছে একটি শর্টগান, দেশীয় তৈরি শর্টগান ইতিমধ্যে আপনারা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন।
কোথা দেখা দিছে? কে দেখা দিছে? কে বলছে এটা? ওনার নাম কি?
তার সাথে কিছু তার সাথে কিছু তার সাথে
টিপু সাহেব। ওনার অফিসের পিছনের ড্রয়ার থেকে বাইর করছে বলছে কতগুলো, আরেকটা কোথা থেকে বলছে? সিলিং থেকে বের করছে।
তার সাথে কিছু অস্ত্রের পরিষ্কারের সরঞ্জামও রয়েছে সরঞ্জামও রয়েছে এবং হচ্ছে যে তিনি তার থেকে স্বীকারোক্তি নিচ্ছেন এইসব অস্ত্র কোথা থেকে পাওয়া গিয়েছে বলে, যেহেতু
সিলিং থেকে কোনটা বলছে দেখাই দেন। এটা সিলিং থেকে। আর আর এগুলি, এই গুলিগুলি কোথা থেকে বুঝছেন তো?
এবং আনইউজড কিছু বিভিন্ন ব্যাংকের চেক বই যেটা আমরা পেয়েছি সেটা এখানে আমরা সিজালিস্ট করেছি। সেগুলো আপনার পরবর্তী অনুসন্ধান এবং তদন্তের মাধ্যমে এগুলো
যেহেতু কয়েক রকমের অস্ত্র আপনারা এখানে পেয়েছেন, আপনাদের অস্ত্র উদ্ধারের অভিযান অব্যাহত থাকবে কিনা?
অবশ্যই আমাদের অস্ত্র উদ্ধারের অব্যাহত থাকবে। যেহেতু এখানে আমরা ক্লিনিং কিট মেটেরিয়াল আমরা পেয়েছি, that's why এখানে ধরেন হলো অস্ত্র অবশ্যই এখানে পরিষ্কার হয়েছে, অস্ত্র আর থাকতে পারে। ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এটা আমরা বের করতে পারবো।
পরবর্তী আইনি প্রক্রিয়াটা কি হবে একটু যদি।
পরবর্তী আইনি প্রক্রিয়া আমরা এখন লিগেল প্রসেসে আমরা আগাবো। আমরা আমরা জেল হাজতে প্রেরণ করবো এবং সেই ক্ষেত্রে আমরা প্রসিকিউট করবো লিগেল। ওনার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, উনি এজাহারভুক্ত মামলার আসামি। সেই ক্ষেত্রে আমরা কনসার্ন সেকশনেই কিন্তু আমরা ওনাকে কনসার্ন আইনেই কিন্তু আমরা আদালতে সোপর্দ করবো, বিজ্ঞ আদালত সাবসিকুয়েন্ট সিদ্ধান্ত নেবে।
গোপন সূত্রে খবর পেয়ে আগ্রাবাদ কমার্স কলেজ রোডে বাশার স্কয়ার নামক ভবনের ছয়তলায় তার অফিস থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার অফিস কক্ষের সিলিংয়ের উপর থেকে দেশীয় তৈরি একটি বন্দুক উদ্ধার করা হয়েছে। একই সাথে শটগানের কার্তুজ ও পিস্তলের গুলি উদ্ধার করা হয়েছে।
না, এ বলতেছে তুমি সব জানো। হ্যাঁ বলো, এখন আপনার স্টাফরা জানে? আপনি বললেন যে এখানে স্টাফ জানে। আমি দিছি স্যার, ফায়ার ইয়া দিছি, নাই কিছু নাই, সচল আছে, সচল। আমি দেখছি স্যার, লাগবে না, আমি দিছি, কিছু নাই ভিতরে। নিচের দিকে করে একটা ফায়ার দিন, নিচের দিকে।
তাকে এদিকে চলে আসবে।
আর আসুন না,
নিচে নাই
এই নিচের দিকে দেন।
না না, এখানে কিছু নাই স্যার।
গ্রেফতারের পাশাপাশি তার যে অফিস থেকে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, গাড়িতে বিভিন্ন ধরনের সরঞ্জাম।
এটা খুলে তো। এই চলো আমরা কি একটু ওয়েট করি।
এইখান থেকে বাইরে রাখে না এই জিনিস, যে যেখানে গুলিগুলি রাখছে সেখানে
দর্শক, আমরা জানতে পেরেছি যে আরো
পিস্তল এখানে কোথাও রাখছে?
পাওয়া গিয়েছে, তবে দুঃখিত, অস্ত্রের যে গুলি সেগুলি পাওয়া গিয়েছে, তবে অস্ত্র শুধুমাত্র একটি অস্ত্র পাওয়া গিয়েছে, বাকি অস্ত্র কিন্তু এখন পর্যন্ত তল্লাশি চলছে।
পুরো স্যার এখান থেকে লাস্ট নিয়ে স্যার। দেখি এই কি কি পাওয়া গেছে।
তার বিরুদ্ধে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়া। Desk report, Nongor news, Chattogram.